তোমরা কি জানো একজন বেকার ছেলের জীবনে পরিবারের প্রত্যাশা কতটা ভার হয়ে দাঁড়ায়? অনেক সময় সেটা বোঝার জন্য আমাদের আরেকটু গভীরে তাকানো প্রয়োজন। আজ আমি বলবো সেই চেনা অচেনা গল্প, যা হয়তো তোমার জীবনকেও ছুঁয়ে যাবে। পরিবার আমাদের ভালো চায়, সেটাই স্বাভাবিক। কিন্তু ভালো চাওয়ার চাপে যখন খাবার টেবিলে প্রশ্ন হয়ে দাঁড়ায়, তোমার চাকরিটা কবে হবে, তখন সেটা কেমন অনুভূত হয় জানো? যেন প্রতিদিন নিজেকে প্রমাণ করার জন্য একটা ম্যারাথন দৌড়ে নামতে হচ্ছে। মাঝে মাঝে মনে হয় আমার পাশে থাকার বদলে তারা আমার পিছনে দাঁড়িয়ে চাপ দিচ্ছে। আমি চেষ্টা করছি, কিন্তু সবাই শুধু ফলাফল চায়। বাবা মায়েরাও তাদের নিজের জায়গা থেকে ঠিক। তারা হয়তো চিন্তা করে, আমার ছেলেটি কেন এখনও চাকরি পাচ্ছে না। তারা ভাবেন বয়স বাড়ছে, সময় ফুরিয়ে যাচ্ছে। কিন্তু কখনো কখনো তারা বুঝতে পারেন না তাদের এই কথা আমাদের কেমন অসহায় অনুভূত করে তোলে। সবাই বলে, তুমি আরও বেশি চেষ্টা করো। কিন্তু তারা কি জানে প্রতিদিন চাকরির আবেদন করতে করতে হাতের আঙুল ব্যথা হয়ে যায়। ইন্টারভিউতে বারবার প্রত্যাখ্যানের অভিজ্ঞতা আমাদের আত্মবিশ্বাসকে কিভাবে ধ্বংস করে দেয়। একসময় পাড়া প্রতিবেশীরাও ঠাট্টা করতে ছাড় দেন না, যেন সমাজের কাছে একটা বোঝা। একজন বেকার ছেলের জীবনে পরিবারের সমর্থন হল সবচেয়ে বড় শক্তি। যদি তারা বলতো, তোমার সময় আসবে, আমরা তোমার পাশে আছি, সেই কথাগুলো একটা নতুন দিন শুরু করার সাহস দেয়। পরিবারের প্রত্যাশা থাকা স্বাভাবিক, কিন্তু সেই প্রত্যাশা যদি ভালোবাসার ছায়ায় আসে, তাহলে জীবনটা অনেক সহজ হয়ে যায়। আপনার এই কিছু কথাই বদলে দিতে পারে আপনার সন্তানের জীবন। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং এমন আরও কন্টেন্টের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে।